শনিবার আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করা হয়েছে। এই স্কোয়াড নির্বাচনের সবচেয়ে বড় আলোচনার বিষয় হল ভারতের ডানহাতি পেসার মোহাম্মদ সিরাজের দল থেকে বাদ পড়া। সাম্প্রতিক সময়ে ভারতের নিয়মিত পেস বোলারদের মধ্যে অন্যতম হলেন সিরাজ। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তাকে রাখা হয়নি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের দল ঘোষণা করা হয়েছে এবং সেই দলে জায়গা হয়নি মোহাম্মদ সিরাজের। অভিজ্ঞ পেস বোলারের বাদ পড়া নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই শনিবার আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে, যা আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে চলেছে। দল ঘোষণার সময় অধিনায়ক রোহিত শর্মা ব্যাখ্যা করেন যে দলে মাত্র তিনজন পেস বোলার রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোহিত শর্মা বলেন, আমরা মাত্র তিনজন পেসার চেয়েছিলাম, তাই মোহাম্মদ সিরাজকে বাদ পড়তে হয়েছে, যেটা সত্যি খুবই দুর্ভাগ্যজনক। নতুন বলে তার কার্যকারিতা বেশি, কিন্তু মাঝের ওভার এবং ডেথ ওভারে আমরা আরও কার্যকর বোলার চেয়েছিলাম। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সামি এবং অর্শদীপ সিংয়ের উপস্থিতিতে আমরা মনে করি আমাদের বোলিং আক্রমণে সঠিক ভারসাম্য দেবে।